আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা একটু পরেই রওনা দিব ইনশাল্লাহ। এই যে আমাদের বন্ধু তুর্য এখন এই যে গ্রামের বাড়িতে বাড়ি করছে এবং হচ্ছে অনেকদিন পরে আসছে দেশে। তো আমাদের কলেজ গেট, মুক্তার বাড়ি, আউসপাড়া সবার বন্ধু বান্ধবকে দাওয়াত দিছে। তো আমরা আসছি, কিছুক্ষণ পরে চলে যাব। তো এটা হচ্ছে আজকের সারাদিন এখানেই ছিলাম। আলহামদুলিল্লাহ ভালো আয়োজন করছে। যদিও এখানে ওর বাবা মা থাকে, বৃদ্ধ মানুষ, ওর মা থাকে আর বাবা থাকে আর কি, আমাদের আঙ্কেল আন্টি থাকেন। আর ওর এক বড় ভাই থাকে হচ্ছে টঙ্গী কলেজ গেট, ও ফ্রান্সে থাকেন। এই যে আমাদের কাকা বরকতুল্লাহ কাকা সবগুলা গাড়ি খুব সুন্দরভাবে ইয়ে করছে। কাকা তোমাকে অনেক ধন্যবাদ, তুমি এই গাড়িগুলো সবগুলো অর্গানাইজ করছো, লাইট জ্বালাই দিছো। তুমি কিছু বলো আজকের পার্টি সম্বন্ধে।
না, সব করতেছি।
যাক, কাকা সব করতেছে, কাকা বেশি কথা বলে না। হ্যাঁ, এই যে এখানে র্যাকেট খেলার মাঠ বানাইছে আর কি, যাতে সবাই র্যাকেট খেলতে পারেন। সারাদিন অবশ্য ভালোই গেছে, একটু অফিসের প্যারা ছিল, অফিসের একটু প্যারা ছিল, সবাই ফোন টোন দিছে, কাজের ভিতরে আর কি সারাদিন গেছে। যদিও তারপরও বন্ধুদের সাথে অনেকদিন পরে একসাথে হইতে পারছি, এটা আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এই যে এটা হচ্ছে বাড়ির ফ্রন্ট সাইড। হ্যাঁ, মোটামুটি খুব সুন্দর করছে মাশাআল্লাহ। ওই যে এখানে বাড়ি, ওই পাশে হচ্ছে ঝিল বাগান। এখন আমি উঠবো আর কি। এই বন্ধু সাউন্ডটা একটু কমাও, সবাই একটু কথা বল ভাই। বন্ধুরা সবাই একটু ইয়া করবো আর কি, একটু সাউন্ডটা কমায় দাও। আপনারা যে যেখান থেকে দেখতেছেন একটু ইয়া করবেন, যাতে আমাদের বন্ধুরা সবাই ইন্সপিরেশন হয়, ঠিক আছে? এই যে আমাদের এক ভাই বন্ধু, যদিও চাচা আর কি, বন্ধু বান্ধবের সাথে চলে, রাতুল আমার খুব কাছের বন্ধু, ওর সাথে চলাফেরা করে। যাক, আসছে আমাদের পার্টির সাথে যোগ হয়েছে, ধন্যবাদ। অপু, তুমি আজকের এই আয়োজন সম্বন্ধে কিছু বলো বন্ধু।
বন্ধু আজকে অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে সবাই একসাথে হয়েছি, শুধুমাত্র তোর জন্য সম্ভব হয়েছে আজকে এটা, অনেকদিন পরে আবার।
যাক, আলহামদুলিল্লাহ।
হয়তো অনেকে মিস আছে আমাদের এখানে, মিস করতেছে অনেকে।
ধন্যবাদ। সোহেল, তুই কিছু কর।
মামা
আমার বন্ধু সবাইকে সবসময় ফোন টোন দিয়া অর্গানাইজ করে আর কি, এটাই পারি। আর এই যে আমাদের ফাহিম ওরফে প্রিন্স, তুমি কিছু বলো।
আলহামদুলিল্লাহ, সবার সাথে হয়ে একসাথে হওয়াতে খুব ভালো লাগতেছে।
ওর নামের অভাব নেই আলহামদুলিল্লাহ। আনিসুর রহমান, বাপি, প্রিন্স, ফাহিম, কদিন পরে কি এলিয়েন বানাই দিন এখানে সন্দেহ। এই যে ইভান মামা একটু বলো, অনেকেই এখানে লাইক কমেন্টস করতেছে, ইনশাআল্লাহ সুন্দর। মামা সার্ভিং এ ব্যস্ত আছে, সার্ভিস না। মামা কি খাচ্ছ? এই যে আন্টি বানাইছে কুনাফা খাচ্ছে, সবাই মজা করে আলহামদুলিল্লাহ।
নবাবি নবাবি
ও নবাবী সেমাই বল অনেকে। ক্যামেরার ব্রাইটনেস চাইতেছে, এটা কেমনে দেয়? আচ্ছা দিলাম। এই যে অনেকে না না কমেন্টস করতেছে, আমারে আসলে দেখাইলাম না কি লিগা, আমি তো মানুষ সুন্দর, দাগ দিলে হাসি। এই যে আমাদের মেরিন ইঞ্জিনিয়ার নোমান বন্ধু অনেক কষ্ট করে আসছে। বলো বন্ধু, তুমি কিছু বলো।
খুবই ভালো লাগতেছে, যারা আসে নাই তাদের জন্য এক বালতি সমবেদনা। হয়তো আমি জানি তারা চেষ্টা করছে, কিন্তু they didn't make it, whatever. খুব ভালো সময় কাটতেছে আলহামদুলিল্লাহ।
সবাই থাকলে আরো ভালো লাগে।
এই যে বন্ধু ইয়ামিন খুব কম কথা বলে, খুবই কম কথা বলে, জেন্টাল পারসন, সে খুবই কম কথা বলে। তুমি কিছু বলো বন্ধু।
একসাথে সবার সাথে একসাথে হইতে পারে অনেক আনন্দিত, অনেক ভালো লাগছে। অনেকদিন পরে, অনেকদিন পরে আবার ইনশাল্লাহ রোজার মধ্যে সবাই একসাথে হবো ইনশাল্লাহ।
আমাদের ইফতার পার্টির কথা বলো।
ইফতার পার্টিতে আবার একসাথে।
ওটা তো ওটা পরে। এই যে আমাদের তাজ ফটোগ্রাফার, আমাদের তাজ ফটোগ্রাফার অনেক ইভেন্টের কাজ রেখে আসছে।
কাহিনী হইতেছে,
হ্যাঁ বলো বন্ধু।
বন্ধু লাইভ করতে যায় খাইতে পারতেছে না, আমি বন্ধুর এক চামচ খাওয়াই দিই।
মাশাআল্লাহ।
বন্ধু আসলে অনেক এনজয় করতেছে, আমরা অনেক এনজয় করতেছি। আমরা হয়তো এবার হচ্ছে আবারও প্রতিবারের মতনই ইফতারিতে সবাই একত্রিত হবো, অনেক অনেক বন্ধু একত্রিত হবো সবাইকে আবার মনে করবো ভালোই লাগতেছে সবার সাথে সময় পার।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ধন্যবাদ বন্ধু।
নাম দিলাম আমি জয়েন্ট ল্যান্ড।
এই যে আমাদের শাওন, আমাদের কলেজ গেট মুক্তার বাড়ি, গাজীপুরের একমাত্র স্টাইলিশ ব্যক্তি ছিল আলহামদুলিল্লাহ। দিনের আলোকে, দিনের ছায়াতলে এখনো স্টাইলিশ আলহামদুলিল্লাহ। আমার বন্ধু অনেক কিছুই করছে, কিন্তু আল্লাহ পাক তাকে দিনের আলোতে অনেক নন্দিত করছে আলহামদুলিল্লাহ। বন্ধু তুমি কিছু বলো আজকে।
এই কোটিটা কয়জনে পরে তুমি এটা কি ভাবতেছো? তুমি স্টাইলিশ করতেছো যে?
আমি বলতে চাই আলহামদুলিল্লাহ আজকে আমাদের এখানে একত্রিত হওয়ার উদ্দেশ্য হইতেছে আমাদের তুর্য ভাই, আমরা ওর বাসায় আসছি। এটা হচ্ছে ওর গ্রামের বাড়ি কাপাসিয়া। আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা অনুষ্ঠান অর্গানাইজ করছে আলহামদুলিল্লাহ। আমাদের আরো অনেক বন্ধু ছিল, সবাই আসার কথা ছিল কিন্তু আসতে পারে না বিভিন্ন কাজের কারণে। তো ওদেরকে সবাইকে মিস করতেছি, ইনশাল্লাহ আবার দেখা হবে।
মাশাআল্লাহ। তুর্য ভাই, এই যে আমি আমার এই বন্ধুর খালি বলে লাই ফ্রান্স বন্ধু, আমার এই বন্ধুর এখন কিছু বলো তুমি। আমার এই বন্ধুর জন্য আসছি আর কি, আলহামদুলিল্লাহ।
বন্ধু তুমি আমারে প্রশ্ন করো, আমি উত্তর দেই। আমি আবার খুব লজ্জা লাগে তো ক্যামেরার
আমার বন্ধু আসলে লজ্জাবতী, অনেকদিন আগে থেকে পরিচিত, প্রায় 12 বছর হবে বড় ভাইয়ের বিয়ে থেকে, এর আগে থেকে পরিচিত, আরো বেশি, 15 বছরের বেশি, আসলে সময় জ্ঞান মনে নাই।
আন্দাজে 12 বছর, এটা 15 বছরের উপরে।
বন্ধু অনেক কষ্ট দিছি, তুমি কিছু বলো আমাদের জন্য।
না না, কষ্টের কি আছে, তোরা আসছিস এটা তো একটা ভালো লাগছে, অনেকদিন পরে একটা গেট টুগেদার হয়েছে, এটা ভালো লাগছে, সমস্যা নাই, কোনো কষ্ট নাই, কোনোই নাই।
আনন্দের ব্যাপার,
ইনশাল্লাহ যে তার ওইরকম করতে পারি, সেটাই বারবার যাতে হয়, সেটাই হচ্ছে বড় কথা।
সে বারবার চায়
আচ্ছা বন্ধু, তোমার কাছে একটা প্রশ্ন।
হ্যাঁ বলো।
আসলে আমরা তো চাই একসাথে থাকার জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ,
তোমার এই বাংলাদেশ সম্বন্ধে বা মানে বাংলাদেশে থাকার ইয়ার জন্য তোমার কি ইচ্ছা?
বাংলাদেশে থাকার মধ্যে মানে
মানে তুমি তো বাংলাদেশে তো আছো, তুমি কি বাইরে সেটেল হইবা নাকি আমাদের দেশে সেটেল হইবা?
একসময় সেটেল হয়ে যাবে না, একসময় বাংলাদেশ সেটেল হয়ে যাবে
যেহেতু ভাবিয়ারা সবাই বাইরে থাকে, তুমিও থাকো, তোমার সন্তানরা।
এগুলো সিদ্ধান্ত সে এখন কেন নিতে যাবে, কেন চিন্তা করবে?
বন্ধু শোনো, তুমি যেখানেই যাও যাই করো, তুমি তোমার শিকড় ভুলতে পারবা না, ঠিক আছে? তো আমিও আমার শিকড় আমি ভুলতে পারবো না।
মাশাআল্লাহ
এখন মনে করো যাই হোক, জীবিকার তাগিদে যেটাই হোক এদিক সেদিক গেছি, কিন্তু একটা টাইম পরে যদি আল্লাহ বাঁচায় রাখে অবশ্যই আমি আমার শিকড়ে ফিরে আসবো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটাই।
এই যে আমাদের স্টেপ রায়হান, আমাদের বন্ধু।
বন্ধু বন্ধু তোমাকে তো আমি এখানে বিদায় দিয়ে দিয়েছিলাম, তুই আবার আসলা কেন?
বন্ধু তুমি কিছু বলো আমাদের রায়হান। এই যে আমার বন্ধু আমার বিদায় দিছে।
ওয়াই?
আসলে বন্ধু এটা হচ্ছে বিদায়ী লাইফ, বুঝছো? মানে আমরা এরপরে চলে যাবো, এটাই শেষ। তো এই জন্যই তোমাকে আমরা একটু এই বন্ধু সবাই দেখতেছে, মুরব্বীরা দেখতেছে, তুমি এরকম কিছু করবা না, মন নষ্ট বলো।
ও লাইফটা কি গোয়াবার দিয়ে যেতে? আশেপাশে বাজে বলা পারে, বেশি ওদিকে তাকানো যাবে না, ফালতু বলা পারে।
আচ্ছা তোমার কিরকম লাগছে বন্ধু আজকে যে আসছো এতদিন পরে?
আলহামদুলিল্লাহ বন্ধু, এখানে আমি খুব এনজয় করছি জায়গাটা, খুব মানে বন্ধু ফার্ম হাউসটা এতটাই সুন্দর এবং নান্দনিক, আমার কাছে খুব ভালো লাগছে।
মাশাআল্লাহ।
মানে আমার ব্যবসা থাকা সত্ত্বেও তারপরেও আমি থাকার জন্য এখানে আগ্রহী। আমি চাই এখানে একটু বেশি বেশি সময় দিতে। আজকের মধ্যে এরকম মুহূর্ত তো পরের সময় পাওয়া যাবে না, এটা একটা অমূল্য একটা সময়। এই সময়টা বন্ধুদের সাথে একসাথে আড্ডা দিয়ে আনন্দ করতে চাই। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
যাক আলহামদুলিল্লাহ। আমরা এখন আমার বন্ধু যেটা কষ্ট করে কষ্ট উপার্জিত টাকা, বাইরের টাকা তো আসলেও পরিশ্রমের টাকা অনেক। এই যে এখন ওর বাড়িটা দেখাচ্ছি। এটা হচ্ছে বাইরের সাইড, এটা হচ্ছে বাইরের সাইড, এটা হচ্ছে খাবারের ঘর, এটা কিচেন। এখনো কিচেনের কাজটা সম্পূর্ণ শেষ হয় নাই, কাজ করতেছে আলহামদুলিল্লাহ। যে এটা হচ্ছে এখন থাকে, তুর্য থাকে এটাতে। এখানে একটা বারান্দা আছে বাহিরে, বারান্দাটা অনেক সুন্দর রাতে।
এটা হচ্ছে বসার ঘর, হচ্ছে বসার ঘর। এটা আরেকটা বেডরুম, কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। এটা ইন্টেরিয়র করা হয় নাই। এটা আরেকটা বেডরুম, এটাও ইন্টেরিয়র করবে। হ্যাঁ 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 হ্যাঁ, বেলকনিতে দেখাইস। আর এটা হচ্ছে পেছনের সাইড। হ্যাঁ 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 ঠিক আছে তাহলে, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক সবাইকে ভালো করুক, দোয়া করি। আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনাদের সময়, মূল্যবান সময় আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ পাক সবার ভালো করুক, দোয়া করি। আসসালামু আলাইকুম।